যত বড় নেকি এবাদতের জগতে এত বড় কোনো নেকি নেই সবচেয়ে বড় নেকি সবচেয়ে ভারী নেকি হচ্ছে ভালো আচরণ নওয়া শিবনে সমান রাজি তালান বলেন আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলাম অল ইসম আল্লাহর নবী নেকি কি জিনিস পাপ কি জিনিস এটা আমি জিজ্ঞাসা করেছিলাম আমি না শিবিনের সামান আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলাম আল্লাহর নবী একটু বলেন তো নেকি কাকে বলে পাপ কাকে বলে তখন আল্লাহরসল উত্তরে বলেছিলেন আল বির্র হুস্ন খোলক নেকি হলো ভালো আচরণ তখন তিনি বলেননি নেকি হলো হজ এ কথা তিনি বলেননি তখন তিনি বলেননি নেকি হলো কোটি টাকা দান তখন তিনি বলেননি নেকি হল হলো রামাজান মাসের রোজা তাকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবী নেকি কি জিনিস তখন আল্লার নবী উত্তরে বললেন আলবির র হোসনুল খলক নেকি হল ভালো আচরণ অল ইস মাহ কাফি নাফসেখ ও ক্যারে তাই তেলা আলাইহি নাস পাপ হল যা তোমার অন্তরে ধাক্কা খায় যেই পাপ করে তাকেই করতে কেমন কেমন লাগে এবং অনেক সময় সে খারাপ মনে করে যে কেউ হয় জেনে যাবে কে মনে হয় জেনে যাবে কে মনে হয় জেনে যাবে এর নাম পাপ আর তার নাম নেকি আবদুল্লাহ আমর রাজি আল্লাহ তালা বলেন রসুল সাল্লাল্লাহু আলহ আসাল্লাম বলেছেন আর বাফিকা ফালা আলাইকা মা ফাতা কামিনের দুনিয়া চারটে জিনিস আছে যার ইহকাল আছে তার চারটে জিনিস আছে যার পরকাল আছে তার চারটা জিনিস আছে যার জান্নাত আছে তার চারটা জিনিস আছে সব কিছু আছে তার এক আমানাতিন আমানতের আমানতের রক্ষা রক্ষা কি জিনিস আমরা বিশ হাজার টাকা মসজিদের সভাপতি সাহেবের কাছে জমা দিলাম আর বললাম যে ইট কিনবো তখন নিব তিন বছর পরে বলছি সভাপতি সাহেব টাকাটা দেন সভাপতি সাহেব ওই টাকাটাই হুবাহু ফেরত দিলেন এর নাম আমানত তিনি ওইটা খরচ করে টাকা দিতে পারেন এটা চাহিবে মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে টাকার গায়ে লেখা আছে ঠিক তেমনি বলবেন ঠিক আছে আমি একটা চেক লিখে দিচ্ছি ব্যাংক থেকে তুলে নেন এটা উনি করতে পারেন তবে মূলত আমানত হচ্ছে ও হুবাহু ওটে ফেরত দিবে তার নাম আমানত আমানত আছে যার জান্নাত আছে তার দুই হস্ন খালিকাতিন ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাত তার ভালো আচরণ যার ইহকাল তার ভালো আচরণ যার পরকাল তার তিন সিদ্হাদিস সত্য কথা সত্য কথা যার জান্নাত তার সত্য কথা যার ইহকাল তার সত্য কথা যার পরকাল তার চার ইফতিন বৈধ রুজি বৈধ যার জান্নাত তার বৈধ রুজি যার ইহকাল যার পরকাল তার বৈধ রুজি যার সব কিছু তার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার জান্নাত আছে তার এক আমানতের রক্ষা দুই ভালো আচরণ তিন সত্য কথা চার বৈধ রুজি মনে থাকবে এই ছেলে তুমি সিরিয়াল বলো তো দেখি এক আমানতের রক্ষা দুই ভালো আচরণ তিন সত্য কথা চার বৈধ রুজি তোমাকে পরামর্শ দিয়েছি শ্বশুরের কাছে টাকা নিবা না এ হাদিস পড়েই বলা আছে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে শ্বশুরের কাছে যৌতুক নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে না কোন মায়ের বেটা কেয়ামত পর্যন্ত কথা এইভাবে উল্টে ধরতে পারবে না এইভাবেই থাকবে জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় অতএব আগামীকালে সন্ধ্যা হতে হতে শ্বশুরকে টাকা ফেরত দিতে হবে পরের বাপের টাকার মোটর সাইকেলে চড়ে মাতাবরি দেখো বোঝার প্রয়োজন আছে ভালো আচরণ যার জান্নাত আনহা বলেন রসুল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেছেন হোসনে দ্বারা যাদা ইন্নামলেন নিশ্চয় মোমেন পুরুষ মোমেন নারী তাহার পড়ে যত নাকি পাই ভালো আচারণে তত নাকি পাই দিনের রোজা থেকে যত নাকি পাই ভালো আচারণে তত নাকি পাই ভালো আচরণ এমন একটা জিনিস যা দিয়ে দুইটা নেকি হয় এক রাতে তাহার পড়লে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় দিনে নিয়মিত নফল রোজা থাকলে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্ন আফকালা শাইইন ফি মীযানিল মুমিন ইয়াওমাল কিয়ামা মোমেন হাসান মুমিন পুরুষ নারীর দাড়ি বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর দাড়ি বিচারের মাঠে সবচেয়ে ভারী নেকি হলো ভালো আচরণ কোটি টাকা দানের নেকি যত ভারী ভালো আচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ করে হজ করলে এই নেকি যত ভারী ভালো আচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী রামাজান মাসে রোজা থেকে যেই নেকি হয় এই নেকি দাঁড়ি যত ভারী ভালো আচরণের নেকি তার চেয়ে লক্ষ্যগুণ বেশি ভারী আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাহ আলাইহি সাল্লাম এই কথা আরবিতে বলেছেন আমি তা বাংলা করে আপনাকে শোনালাম মাত্র তিনি বলেছেন ইন্না আসকালা শেগিন ফি নিদানিল মিনিয়মাল কেয়ামা খোলকুন হাসান মমিন পুরুষ নারীর দাঁড়ি সব যেটা ভারী নেকি সেটা হলো ভালো আচরণ